এ বই খোল তোরা সবাই। এই সাকিব, তোরা যে সমাজ প্রশ্ন দিছিলাম করছিলি?
হ স্যার, করছি।
আচ্ছা অঙ্ক, পরিবেশ কাকে বলে?
পরিবেশ, পরিবেশ স্যার, লাস্টের লাইনটা মনে পড়ে স্যার।
আচ্ছা দে, লাস্টের লাইনই ক।
স্যার, তাহাকেই পরিবেশ বলে।
জানোয়ার এটা কি রে কইলো? তোরা আমি এডি করাইছি। এই সাই জারুটা ল, জারুটা কই? জানোয়ার তোরা আমি এডি করাইছি। জানোয়ার তোরা আমি এডি করাইছি, এডি করাইছি তোরা।
স্যার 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 স্যার, একটা কথা আছে।
কি কথা দেখো?
স্যার আমায় বেতন দিছে।
কত দিছে সাই?
পুরো 2 মাসের বেতন দিছে।
দেখছো ওই তোরা দেখ, এই হলো পোলাপান, শিক্ষিত পোলাপান, স্কুলের আশেপাশে বড় হয়েছে। চাওয়ার আগে টিয়া দিয়া দিছে, দেখছো? আমি টিয়া চাইছি, চাওয়ার আগে বেতন দিয়ে দিছে। এই না পোলাপান, দেখছো? এই বড় হইলে মানুষের মতো মানুষ হবো, আর তোরা ব্যক্তি নবী ছাগল। দে বাবা সাকিব, ঠিক মতন বল।
এবারে উঠে যা।
কি হো স্যার, ওই যে আপনার সামনে আমারও হুদু দি মারলো।
ঠিকই তো করছে বেটা, তুই হের গাড়িতে যাবো, তোর মারবো না কি আরবো? সাকিব বাবা তুমি ঠিক হইবো।
স্যার সাকিব যে পারলো না প্রশ্ন এটা
কই পারে না, আমরা তো চেষ্টা করছে, আপনি পারেননি। এত চালাকি করেন না।
স্যার আমাদের চারপাশে যা আছে তা নিয়ে আমাদের পরিবেশ।
এত চালাকি করেন না, আমার মন মতো নয় নাই। দে তোরা ইংলিশ বই খোল।
স্যার ওই যে সাকিব ইংলিশ বই খোলে না, কেমনে বইছে?
তোরা জিজ্ঞাসি এ তোকে সবার ইংলিশ প্রশ্ন করবো আজকে, না পারলে আজকে একটা রে। সাকিব তুমি আগে বলো।
কি স্যার?
বলো তো এরপরে কি হয়?
স্যার এরপরে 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 যেটা হয় স্যার।
গুড, তুমি যে চেষ্টাটা করছো এটাই অনেক কিছু, কিন্তু এরপরে বি হয়, একটু ভালো করে চেষ্টা করো। ইয়ামিন তুই প্রশ্ন উত্তর কর। আচ্ছা ইয়ামিন বলো, ফার্স্ট টেন্স কত প্রকার হয়?
স্যার এত কঠিন প্রশ্ন।
এটা হলো কঠিন, জানোয়ার কইলো নাকি একবার থাপড় দিয়ে দাঁত ফেলে দিন। এ তামিম তুমি প্রশ্ন কর।
স্যার কোন?
আমি বাইরে যাই, ইংলিশে এটা ফার্স্ট টেন্স বলো।
স্যার আর একটু কঠিন প্রশ্ন করতেন।
তুই জানোস নাকি এটা ক?
না স্যার পারি না স্যার।
জানো কি করলি এটা? এই সাগর তুই প্রশ্নের উত্তর ক। জাতীয় মাছের নাম ইংলিশে ক।
ইলশা। ইলশা।
আচ্ছা ইলশা, তাহলে এটা বানান কর।
স্যার আর কোনো কঠিন প্রশ্ন আসেনি, ব্যাগ বাইর করে আমারে কোন স্যার।
জানোয়ার মাছ খাইতে, জানোয়ার করে আমি পড়াই, মাছ খাইতারে বানান করতারে না। সাকিব তুমি বলো, এক যোগ আর এক কত হয়?
স্যার এত সহজ প্রশ্ন করলেন, 1 যোগ 1 2 হয়।
সাবাস, এ দেখ দেখ তোরা শিখ। আচ্ছা আরেকটা প্রশ্ন করি, বলো তোমার কাছে দুটা আম আছে, আমার কাছে দুটা আম আছে, তোমার দুইটা আম আমার দিছো, এখন তোমার কাছে তো কয়টা থাকে?
স্যার আম আমার খুব পছন্দ, আমি আমের আম দিব না।
দেখছো স্বাদের ফল কেউ দিতেছে না। থাক বাবা তুমি আমার দুটো লিয়ে যাও, এইটাই হলো ওর শিক্ষা। দেখছো এটাই হলো পারিবারিক শিক্ষা। থাক বাবা তুমি সবগুলো আম বইরো।
স্যার তাহলে এখনই আম দেন।
আচ্ছা বাবা পরে নিও, এখন তো আম নাই, এখন পড়তেছো না। এ যাই তুমি আল্লাহ উত্তর দাও।
জি স্যার বলেন।
A square plus B square সূত্রটা বলো।
স্যার, এটা তো আপনি পড়ান নাই।
এটা আমি পড়া নাই। এই জানো তো জানার গুলো এটাও করায়নি, জানার গুলো এটাও করায়নি। এ তবে আল্লাহ তোর উত্তর ল।
কি স্যার?
402 গুণ 905 কত হয়?
স্যার, এটা আমার বাহে পারবো নি।
জানোয়ার গুলো এটাও করায়নি, এটাও করায়নি, জানোয়ার করে। আমার বাইরে না পারলে আমি পারতাম। 40,000 লগে 20,000 গুণ করবি, হেন তেনে 5,000 বিয়োগ করবি, হেন তেনে আবার 2,000 ভাগ করবি, সমান সমান মাইনাস কত হয় দেখো।
স্যার পারুম, এটা তো সহজ প্রশ্ন। আর এটা তো 1292 হয়।
এ রে ক্যালকুলেটর দে।
স্যার, আমার অনেক সময় তো ক্যালকুলেটর আসলো না, এখন আমনে কোন দিয়ে কত হয়?
দাঁড়া করতাছি। সাবাস, তোরটা হইছে। এই একটা ভালো ছেলে। জানোয়ার, এটা হইছে, এটা হইছে।
সাকিব, তোরে কিছু তুই জেনে এনে পাত দিবি না, তুই স্যারের সামনেও পাত দিছিস, এখন তোর মান সম্মান আছে?
ওরে বাড়া, আমি বাদ দিছি নি, বাদ দিছে স্যারে।
ধনকে দেখ।